হুম প্রথমে আপনারা যারা এসছেন তাদের আমি বলি যে আজকে চণ্ডীতলা থানার তৎপরতায় একটি বিশ্বস্ত সূত্রে আমরা খবর পাই যে চণ্ডীতলার ঘুষপাড়ায় কিছু ভেজাল তেলের চক্র চলছে কারবার চলছে সেই খবর পেয়ে আমাদের চণ্ডীতলা থানার পুলিশ সাথে আমাদের ডিবি হুগলির সাহায্যে আমরা সেখানে রেড করি এবং সেখানে ঘোষপাড়া এলাকায় স্বস্তিক ট্রেডার্স বলে একটি কারখানায় আমরা রেড করি এবং রেড করে ওখানে কিছু ভেজাল তেল আমরা ওখান থেকে সিস করি তার মধ্যে এগারোশো দশ লিটার কিছু সন্দেহভাজন ভেজাল সর্ষের তেল তিনশো লিটার মতো সর্ষে এবং রাইস ব্যান তেলের মিক্সচার সাতশো কুড়ি লিটার রাইস ব্যান তেল দুশো লিটার খাঁটি সর্ষের তেল কিছু বিদেশি লেবেল লেবেলযুক্ত কিছু বোতল পাঁচশো পঞ্চাশটা খালি টিন কিছু ওজন মেশিন এগুলো আমরা ওখান থেকে সিজ করি এবং ওখানে গিয়ে দেখা যায় যে এই ব্যবসা যারা চালাচ্ছে তাদের মধ্যে একজন অঞ্জনী কুমার দীক্ষিত যার বয়স হচ্ছে বাষট্টি বছর যার বাড়ি হাওড়ায় তিনি ম্যানেজার এই কারখানাটির এবং ব্রোম প্রকাশ শর্মা যার বয়স ছেষট্টি বছর যার বাড়ি চাবদানি উগলি এই দুজনকে আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করে নিয়ে আসি এবং নিয়ে আসার পরে আমরা এখন বিভিন্ন আমাদের যে তদন্ত হয়েছে যে কেস হয়েছে সেই কেসের তদন্ত আমরা শুরু করি এবং সেই তদন্তের ইনভেস্টিগেশান যে কেসটি চলছে মানে যে আমরা কেসটি করেছি সেই কেসটির নাম্বার হলো চণ্ডীতলা থানা কেস নাম্বার সাতশো সতেরো পাবলিক পঁচিশ সেকশান হচ্ছে তিনশো আঠেরো চার দুশো একাত্তর দুশো চুয়াত্তর দুশো পঁচাত্তর বিএনএস এবং সেকশান সেভেন ওয়ান ইসি অ্যাক্ট এই সেকশানে আমরা কেস রুজু করি এবং এই কেস রুজু করার সাথে সাথে আমরা আগামীকাল যে দুজনকে আমরা অ্যারেস্ট করেছি তাদের আমরা কোর্টে ফরওয়ার্ড করব এবং তাদের আমরা পুলিশ রিমান্ডে আনবো এবং পুলিশ রিমান্ড পিরিয়ডে আমরা দেখব এই ব্যবসার সঙ্গে আর কে কে যুক্ত আছে বা এই ব্যবসা এই কারখানা আর কোনো জায়গায় এরা অন্যভাবে চালাচ্ছে নাকি সেটা আমরা তদন্তের বাকি সময় নিয়ে আসবো তো চণ্ডীতলা থানার পক্ষে এটাই বলার যে একটি ভেজাল তেলের যে বিরাট চক্র এখানে চলছিলো সেটা আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা সাথে সাথে আমরা আইনত ব্যবস্থা নিয়েছি এবং আমরা যে ভেজাল তেল সেগুলো সিজ করেছি সাথে আমরা অ্যারেস্ট করেছি এখনো অব্দি যেটা আমরা খবর পেয়েছি লোকাল মার্কেটে তো দিতই এবং বাইরেও বিভিন্ন মার্কেটে দিত আমরা ওই অন্নপূর্ণা ব্র্যান্ডের একটি প্যাকেটও পেয়েছি যার থেকে বোঝা যাচ্ছে ওনারা যে নামে এই তেলটা বাজারে ছাড়তেন সেটা হচ্ছে অন্নপূর্ণা ব্র্যান্ড তো আমরা দেখছি যে এটা এখন অবধি যা খবর পেয়েছি লোকাল তার সাথে সাথে বাইরেও যেত তবু কোথায় কোথায় যেত সেটা আমরা তদন্তের বাকি সময় আমরা বার করব এবং যিনি মালিক কি মানে হ্যাঁ অবশ্যই এখনও অবধি ম্যানেজারকে আমরা অ্যারেস্ট করেছি এবং একজন লেবারকে অ্যারেস্ট করেছি তো এই কারখানা বা এই ব্যবসার যে মালিক আছে বা আরো যারা এর সঙ্গে যুক্ত আছে সেটা আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে তাদের নামগুলো বার করবো করে তাদের বিরুদ্ধে আমরা আইন এখনো অবধি আমরা সেটা পাইনি কোথায় কোথায় ওরা ব্যবসা করতো বা তেল দিত তবে আমরা তদন্তে বাকি সময় আমরা এগুলো বার করব যে কোথায় কোথায় দিত এটাই আমার বলার যে আমাদের মাননীয় এসপি সাহেব অলরেডি সমস্ত থানাগুলোকেই ইনস্ট্রাকশন দিয়েছেন যেখানে যেখানে এই ধরনের ভেজাল তেলের কারবার চলছে আমরা সাথে সাথে এদের এগেন্স্টে যাতে অ্যাকশান নিই তারই ফলস্বরূপ আমরা এখানে বিশ্বস্ত সূত্রে যে খবর পেয়েছিলাম তার সূত্রে এই রেড হয়েছে এবং আমরা এর পেছনে কারা কারা আছে এটা আমরা বার করব এবং আইনত যে ব্যবস্থা নেওয়ার সেটা আমরা আজকে সন্ধ্যেবেলায় আমরা অ্যারেস্ট করেছি এবং রেটটা আজকে সন্ধ্যেবেলাতেই হয়েছে না এখনও অবধি ওটা জানা যায়নি যে তাকে আমরা এখানে পাইনি সে কোথায় আছে তার বাড়ি কোথায় আছে বা লোকাল কোথাও থাকে নাকি সেটা আমরা বাস্তব এখনও অবধি পাইনি আমরা এখনো অবধি এই দুজনকেই আমরা অ্যারেস্ট করেছি স্যার এই তল্লাশি অভিযান কি আরও চলবে

এই পুজোর সময় বিভিন্ন বাঙালিরা রাস্তায় বেরিয়ে বিভিন্ন খাবার দাবার খায় হোটেলে খাবার দাবার খায় আমরা এটা সুনিশ্চিত করার চেষ্টা করছি যে তারা যে খাবারটা খাচ্ছে সেই খাবারটা যাতে ভালো খাবার হয় কোনো ভেজা তেল দিয়ে যাতে না তৈরি হয় সেটা নিশ্চিত করার জন্যই আমরা এই অভিযানগুলো চালাচ্ছি এবং পুজোর দিনগুলো এবং আগামী দিনেও এই অভিযান চলবে ना अभी तक हम लोगों को ये मालूम नहीं हुआ कि ये ब्रांड क्या है कौन है अभी तक ये ब्रांड का लोगों के दो तीन हमको पैकेट मिला है अभी हम लोग सो मोटो मेरे एक सब इंस्पेक्टर ही ये कॉम्प्लेन दिया है उसके बेसिस में हम लोग केस स्टार्ट किया है अभी जब इन्वेस्टिगेशन चलेगा तो अभी कौन कौन इसके पीछे है ये हम लोग से था वो तो अभी इन्वेस्टिगेशन पीरियड में हम लोग ये लोग रिवील करेंगे अभी तो कुछ नहीं है अभी, अभी, सील है, अभी हाँ गोदाम हम लोग सील कर दिया है और वो जो माल है वो माल सीज करके हम लोग वो केमिकल एग्जामिनेशन के लिए हम लोग भेजेंगे कि कितना क्या है रॉ मटेरियल क्या है क्या इसमें इम्प्यूनिटी है ये हम लोग टेस्टिंग के बाद ही कॉन्फर्म होंगे सेक्शन जो है केस नंबर सेवन वन सेवन ट्वेंटी फाइव डेट ट्वेंटी नाइन टू फाइव